যুক্তরাজ্যে জিসিএসসি ও এ লেভেল পরীক্ষার জাল প্রশ্নপত্র সোশ্যাল মিডিয়ায় বিক্রি হয় বলে অভিযোগ উঠেছে। ইনস্টাগ্রাম এবং টিকটক কর্তৃপক্ষ এই অভিযোগ অস্বীকার করেছে। তারা বলছে যে তাদের প্ল্যাটফর্মে পরীক্ষার প্রশ্নপত্র বিক্রির অনুমতি দেয়া হয় না। তবে যুক্তরাজ্যের ৮টি শিক্ষা বোর্ডের কর্মকর্তারা বলেছেন, প্রশ্নপত্র বিক্রি করা স্ক্যামারদের বন্ধ করতে সোশ্যাল মিডিয়া কোম্পানিগুলিকে আরও কিছু করতে হবে। এদিকে বিবিসির অনুসন্ধানে এমন কয়েক ডজন অ্যাকাউন্ট খুঁজে পেয়েছে যা এই বছরের পরীক্ষার প্রশ্নপত্রে অ্যাক্সেস পাওয়ার দাবি করে এবং এর জন্য কয়েকশো পাউন্ড চার্জ করা হয়েছে। বেশ কয়েকটি স্কুলের শিক্ষক ও শিক্ষার্থীর সাথেও এই স্ক্যাম নিয়ে কথা বলেছে বিবিসি। কিছু শিক্ষার্থীরা দাবি করেছে যে ওই অ্যাকাউন্টগুলি খুঁজে পাওয়া খুবই সহজ এবং একজন পোস্টগুলোকে মনস্তাত্ত্বিকভাবে কারসাজি হিসেবে বর্ণনা করেন। যুক্তরাজ্যের ৮টি বৃহত্তম পরীক্ষার বোর্ডের প্রতিনিধিত্ব করে জয়েন্ট কাউন্সিল ফর কোয়ালিফিকেশনস জেসিকিউ। তারা বলেছে যে অনলাইনে আসল প্রশ্নপত্র ফাঁস হওয়ার সম্ভাবনা খুবই কম। এ বিষয়ে ইংল্যান্ডের পরীক্ষা নিয়ন্ত্রক সংস্থা অফকোয়াল বলেছে, শিক্ষার্থীরা যদি প্রতারণা করার চেষ্টা করে তবে তারা যে যোগ্যতার জন্য অধ্যয়ন করছে তা হারাতে পারে। পরীক্ষার বোর্ডের বিশ্লেষকদের একটি দল স্ক্যামারদের সন্ধান করতে এবং যে কোনো জালিয়াতি অ্যাকাউন্টের রিপোর্ট করাতে সোশ্যাল মিডিয়া সাইটগুলোকে উদ্বুদ্ধ করে। কিন্তু তারা শুধুমাত্র অন্যান্য সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীদের মতো একইভাবে ঘটনাগুলোকে রিপোর্ট করতে পারে। কিছু স্ক্যাম অ্যাকাউন্ট প্রায়ই রিপোর্ট করার পরে বেশ কিছুদিন সক্রিয় থাকে। জেসিকিউ চায় যে পরীক্ষার বোর্ডগুলোকেও সোশ্যাল মিডিয়া সাইটের এনফোর্সমেন্ট টিমের সাথে সরাসরি অ্যাক্সেস দেওয়া হোক, যাতে ওই অ্যাকাউন্টগুলো তারা আরও দ্রুত বন্ধ করতে পারে। এদিকে ইনস্টাগ্রামের মূল সংস্থা মেটার একজন মুখপাত্র বলেছেন যে এটি তার প্ল্যাটফর্মে পরীক্ষা বা উত্তরপত্র বিক্রির অনুমতি দেয় না এবং চিহ্নিত কোনো অ্যাকাউন্টগুলিও সরিয়ে দেওয়া হয় দ্রুততম সময়ের মধ্যে। আর টিকটক বলেছে যে এটি সদস্যদের প্রতারণা বা কেলেঙ্কারি করার চেষ্টা করে এমন কোনো বস্তু সরিয়ে দেয়। অন্যদিকে ইন্টারন্যাশনাল ব্যাকালোরেট অর্গানাইজেশন, সংক্ষেপে আইবিও, বলেছে যে খুব কম সংখ্যক ছাত্র তাদের কিছু পরীক্ষার প্রশ্নপত্র অনলাইনে শেয়ার করার পরে অ্যাক্সেস করেছে। ১৬ থেকে ১৯ বছর বয়সী ১,৫০,০০০-এরও বেশি শিক্ষার্থী যুক্তরাজ্য সহ ১৪৩টি দেশে আন্তর্জাতিক ব্যাকালোরেটদের জন্য অধ্যয়ন করে।
কিছু ছাত্র দাবি করেছে রেডিট এবং টেলিগ্রামে প্রশ্নপত্র ফাঁস হয়েছে। আইবিওর একজন মুখপাত্র নিশ্চিত করেছেন যে টাইম জোনে প্রতারণার ঘটনা ঘটেছে, যেখানে নির্দিষ্ট কিছু দেশে পরীক্ষা শেষ করা শিক্ষার্থীরা তথ্য শেয়ার করেছে যারা এখনও পরীক্ষায় বসতে পারেনি। Shakir Hossain, AB News, London.